হতে চলেছে বিগত দেড়শো বছরের মধ্যে ঘটে যাওয়া চন্দ্রগ্রহণগুলোর মধ্যে সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। বলা হচ্ছে টানা চার ঘন্টা ছত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, এটি একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। আর এই গ্রহণটিকে কেন্দ্র করে রীতিমতো কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। তো বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি কবে সম্পন্ন হবে, কখন শুরু হবে, কখন শেষ হবে, কোথায় কোথায় দৃশ্যমান থাকবে, আর সেই সাথে গর্ভবতী মহিলাদের এই গ্রহণটি মানতে হবে কি না, বিস্তারিত সকল কিছুই দেখে নেওয়া যাক। আর আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সঠিক তথ্যগুলি আপনাদের মাঝে একদম সুনিপুণভাবে উপস্থাপন করা হয় এই চ্যানেলটিতে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক এই গ্রহণটি মূলত কোন কোন দেশ থেকে দৃশ্যমান থাকবে। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি ইউরোপ, উত্তর পূর্ব এশিয়া, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা মহাদেশ থেকে এই গ্রহণটি সম্পূর্ণরূপে দৃশ্যমান থাকবে। একই সাথে ভারত এবং বাংলাদেশ থেকে বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি সম্পূর্ণভাবেই অদৃশ্য থাকবে। হ্যাঁ বন্ধুরা, এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই চিন্তার কোনো কারণ নেই, কারণ অদৃশ্য গ্রহণে পাকপাত্র এবং পরিত্যাগের কোনো বিধিনিষেধ থাকে না। তাই যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের এই গ্রহণটি মানলেও চলবে, না মানলেও চলবে। তবে যতটা সম্ভব মেনে চললে কোনো প্রকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই খুব বেশি কিছু নয়, এ সময়টাতে না ঘুমিয়ে জেগে থাকার চেষ্টা করবেন। সেই সাথে সকল প্রকার কাটাছেঁড়া কিংবা সেলাই ফড়াই থেকে বিরত থাকবেন। গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ চলাকালীন কিংবা তার পরবর্তী সময়ে খাবেন না। এই সাধারণ বিষয়গুলো মাথায় রাখলেই চলবে। এবার আসুন এই গ্রহণটির সঠিক ও নির্ভুল সময়সূচি জেনে নেওয়া যাক। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে পঁচিশে মার্চ সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে, যা মধ্য অবস্থায় পৌঁছাবে বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে, আর গ্রহণটি শেষ হবে তিনটা বেজে দুই মিনিটে। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে, শেষ হবে তিনটা বেজে বত্রিশ মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। এ দেখ।